জ্ঞানেরই প্রয়োজন আছে। এই জ্ঞান ছাড়া ওই জ্ঞান অচল, ওই জ্ঞান ছাড়া এই জ্ঞান অচল। আমাদের মাথায় গোবর ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ বুবু, তোর মেয়ের বয়স কত? বলছি পনেরো বছর। বলছে না আর পড়ানো যাবে না, বিয়ে দিয়ে দে। নিয়েও বোকা বিয়ে দিয়ে দিয়েছে। বলছে না এখন যুগ জামানা খারাপ, বাবা আমার মেয়ে পর্দায় থাকে, পনেরো বছর বয়স মানে বিয়ে দিতে হবে। এই এখানে একটা মজার কথা বলে দিই, এইসব কথা আমাদের আমার সঙ্গে আলেমুল আমাদের নাও মিলতে পারে, তবে আমি খুব অনেক দূরের দৃষ্টি থেকে তাকিয়ে বলছি। আপনার মেয়ে পর্দার ক্ষতি হবে বলে স্কুলে পাঠালেন না, ওই মেয়েটা এবার প্রেগনেন্ট, পেটে বাচ্চা, ও সিজার হচ্ছে কার কাছে? রাম শাম যদু মধু পর পুরুষ ডাক্তারের কাছে। আপনার মেয়েকে উলঙ্গ করে দিয়ে ডাক্তার বাবু নিজে তার লজ্জাস্থান দেখছে, তার পেট পিঠ দেখছে আর সিজার করে দিচ্ছে পরপুরুষ ডাক্তার। তা আমি বলছি আপনার এই মেয়েটাই যদি ডাক্তার হতো ক্ষতি কি ছিল? ক্ষতি কি ছিল বলুন? এই ভুল ধারণাগুলো এই মাথা থেকে বার করুন। আপনার মেয়ে স্কুলে যাবে, বিশাল শিক্ষায় শিক্ষিত হবে, হিসাব মেনটেন করবে, পর্দা নিজেকে রক্ষা করবে, পর্দা করে যত দূর পড়াশোনা করা সম্ভব তত দূর পড়াশোনা করুন। আপনার মেয়ে পর্দা ক্ষতি হবে বলে স্কুলে গেল না, তারপরে যখন পরপুরুষের সামনে হ্যাঁ তাকে সিজার করা হচ্ছে, তখন পর্দার ক্ষতি হবে না? বলছেন না মৌলভী সাহেব, ওটা তো এমার্জেন্সির ক্ষেত্রে। তা আমি এটাও বলছি, তুমি কোন দেশে বসবাস করছো জানো না? তুমি এমার্জেন্সির ক্ষেত্রেই তুমি হিসাব মেনটেন করে কোন রকম করে কলেজে যাও, বিশ্ববিদ্যালয়ে যাও, তুমি ডাক্তার হও, তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি ব্যারিস্টার হও, তুমি উকিল হও। আজকে জাতির অধঃপতন এই কারণে যে জাতি, যে জাতির সাড়ে সাতশো জায়গায় কোরআনে বলা হলো, যে জাতি ধর্মগুরু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুরকে, শিক্ষিত কুকুরকে সম্মানের চেয়ার দিয়েছে, সেই জাতি আজ স্কুলে যায় না। সারা ভারতবর্ষে মুসলিমদের মার খাবার কারণ এটা প্রধান কারণ, একদম প্রথম কারণ হচ্ছে এটা, লেখাপড়ার ব্যাপারে অগ্রাহ্য, লেখাপড়ার ব্যাপারে দুর্বলতা। ওই জন্য এই আপনাকে বলছি, গার্জেন পক্ষ শুনুন, আপনার স্ত্রীকে বলবেন একটা ব্লাউজ মিনিমাম তিন দু বছর পরতে, ছিঁড়ে গেলে আবার সেলাই করতে বলুন, কারণ ব্লাউজ তো কেউ দেখতে যাচ্ছে না, শাড়ির ভিতরে থাকবে। হ্যাঁ, আপনি লুঙ্গি যেটা ছিঁড়ে গেছে চারবার সেলাই করুন, তারপরে পড়ুন। জুতো ছিঁড়ে গেছে ওই সামচি স্টেশনে গিয়ে মুচিকে দিয়ে সেলাই করিয়ে নেন, ওটা আবার দু বছর পড়ুন। কম খান, কম টাকার জামা কাপড় পড়ুন, বাড়ি কম দামের করুন, টাকা বাঁচিয়ে বাঁচিয়ে ছেলে মেয়েদের পিছনে ইনভেস্ট করুন, তাদেরকে মানুষ করুন। দেখবেন আমরা সেই ছয় পার্সেন্ট মানুষ যারা দেশ চালিয়েছি পৌনে এক হাজার বছর, ওই ক্ষমতা যদি আমাদেরকে ফেরত আনতে হয় তাহলে পৃথিবীর কোনো সুযোগ নেই ওই ক্ষমতা ফেরত আনার। একটাই মাত্র সুযোগ, আপনাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে হবে, তবে ওই জায়গা আবার ফেরত আসবে, তার আগে নয়।
তার আগে কখনো ফেরত আসবে না। কি বলছি বুঝতে পারছেন না? আজকে সব জায়গাতে আমি অবাক হয়ে যাই। আসলে এই কথাগুলো বলি, আর সোশ্যাল, এখন তো সোশ্যাল মিডিয়াতে কথা বলার মতো নাই, মানে আমাকে তো খুঁজছে, সব তো মোবাইলে দেখতে পাচ্ছেন চারিদিক থেকে, আর গালাগালি আর মারামারি, আর আমাকে যা গাল দেয়, মনে মনে দুঃখ হয় যে আল্লাহ তুমি কি আমায় জন্মই দিয়েছে গাল খাবারই লেগে, শুধু লোক গাল দিচ্ছে। আমি কি বলেছি? আমি কি বলেছি? আমি বলেছি যে জাতি শিক্ষার ব্যাপারে এত কিছু বলা। আচ্ছা মাঝখানে একটা কথা বলি, আচ্ছা বলুন তো, আগে নামাজ পড়া না আগে লেখাপড়া জানা? আগে বলুন। হ্যাঁ, আগে শিক্ষা তারপরে নামাজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটা লোক দুই রাকাত নামাজ পড়েছে। আমার দিকে ফিরুন, একটা লোক দুই রাকাত নামাজ পড়েছে, লোকটা এসেছে, আল্লাহ নবী জিজ্ঞেস করছেন তুমি নামাজ পড়েছো? লোকটা বলছে আল্লাহ নবী পড়েছি। আল্লাহ নবী বলছেন না, তুমি নামাজ পড়োনি। লোকটা আবার গেল, দুই রাকাত নামাজ পড়লো, আবার এলো, আল্লাহ নবী বলছেন তুমি নামাজ পড়েছো? লোকটা বলছে পড়েছি। আল্লাহ নবী নিজের চোখে দেখার পরে অস্বীকার করছেন আর বলছেন না তুমি নামাজ পড়োনি। কারণ কি বলুন তো? কারণ সাল্লু কামা রাআইতুমুনি সাল্লি, তোমার নামাজ পড়াটা আমার মতো করে হয়নি। তার মানে নামাজ পড়ার আগে নামাজের পদ্ধতি শিক্ষা এটা জানা লাগবে কি লাগবে না? লাগবে। পাঁচ লাখ টাকা খরচা করে হজ করতে গেলেন, কোথা থেকে এহরাম পড়তে হয়, মিকাত কোথায়, তওয়াফ কভার করতে হয়, সাফা মারওয়া সাই কভার করতে হয়, টোটাল জ্ঞান, এই টোটাল জ্ঞান শিক্ষা অর্জন করে তবে মক্কা যেতে হবে, তার আগে নয়। তার মানে প্রত্যেক ইবাদত করার আগে তার ইবাদত সম্পর্কে জ্ঞান অর্জন করা দরকার আছে না নেই? কেউ যদি হাত এইখানে না বেঁধে যদি এইখানে এরকম করে ধরে থাকে নামাজ পড়ার সময় চলবে? চলবে না তো। তার মানে এই শিক্ষাটা নেওয়ার দরকার আছে না নেই যে হাত এইভাবে বাঁধতে হবে? তার মানে বুঝতে পারা যাচ্ছে প্রত্যেক ইবাদতের আগে জ্ঞান অর্জন করতে হবে। দুই, যাদের জ্ঞান নেই, যাদের ধর্মীয় জ্ঞান নেই, দুনিয়ার কোনো জ্ঞানই নেই, তাদের একটা ইবাদত গ্রহণ হবে না, কারণ ও তো ইবাদতের পদ্ধতি জানে। ওই জন্য তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার শিক্ষা অর্জন করা ফরজ। ওই জন্য তো বলেছেন ফরজ, জ্ঞান অর্জন করতে হবে। এবার আপনাদেরকে বলি, আমি কি, আমার অপরাধ কি? আমার অপরাধ হচ্ছে একটা, আজকে সারা ভারতবর্ষ জুড়ে আপনার গ্রামে আমার গ্রামে উন্নত মানের মসজিদ করার চিন্তা ভাবনা। ওদের মসজিদের চারটে মিনার, আমাদের বারোটা মিনার, ওদের বারোটা এসি, আমাদের চব্বিশটা এসি। এই কম্পিটিশন, তার মার্বেলের পাথর, আমাদের রাজস্থানের মার্বেলের পাথর, মসজিদ নিয়ে কম্পিটিশন হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? করুন। কিন্তু আমি বললাম এ বুদ্ধি আপনাকে কে দিল?
এ বুদ্ধি কে দিল? টিনের মসজিদে যা নামাজ পড়লে নাকি পাঁচতলাতে তাই নাকি, বিনা এসিতে যা নাকি এসিতে তাই নাকি, আর শান করা মসজিদে যা নাকি মার্বেলও তাই নাকি? বড় দুঃখ লাগছে, চার কোটি টাকার মসজিদ করেছে ভাদু গ্রামের মানুষ, বোঝানোর জন্য বলছি, কিন্তু ওই মসজিদের অধীনে ভালো একটা মক্তব নেই যে বাচ্চারা কোরআন শিক্ষা করবে, নেই। ও বলছে আমি মসজিদের সেক্রেটারি, মসজিদ যা বানিয়েছি না মমতাজ সাহেব, গিয়ে একবার দেখবেন, গিয়ে দেখবেন, অথচ একটা মুসল্লি সূরা ফাতিহা জানে না। কি বলছি বুঝতে পারছেন না? একটা মুসল্লি সূরা ফাতিহা জানে না। দেখবেন মসজিদ যা করেছি না, সাংঘাতিক মসজিদ। আর মিনার, আমাদের এই মিনার তো আমরা জাপান থেকে নিয়ে এসেছি প্লেনে করে। তুমি জাপান কেন মাটির তলা থেকে আনো না? তোমাকে যুক্তি কে দিল? ওই মসজিদের সৌন্দর্য তখনই হতো, তার সাথে সাথে যদি একটা শিক্ষার ব্যবস্থা করা যেত, কি করে নামাজ পড়তে হয়, কোন দুয়াটা কোথায় বলতে হয়, কিভাবে আল্লাহ নবী নামাজ পড়তেন, যাকাত কিভাবে দিতে হয়, তাওহীদ কাকে বলে, শিরক কাকে বলে, বেদাত কাকে বলে, এই জ্ঞান অর্জনের এই গ্রন্থ লাগায় যদি এটা থাকতো তাহলে মসজিদটার কদর হতো। আমরা মুসলমানরা কত বড় বোকা দেখুন, কত বড় বোকা। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কত বছর ছিলেন বলুন? কত বছর? তেরো বছর। কত? তেরো বছর। আলেম ওলামারা আছেন, একজন একটা প্রমাণ করুন তো দেখি। আমি চ্যালেঞ্জ করছি না, প্রমাণ করে দিলে আমি মেনে নেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছরে একটা মসজিদ মক্কাতে তৈরি করেছিলেন, দেখান। একটা মসজিদ করেছিলেন, দেখান। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়েছিলেন। তায়েফে তায়েফে একটা মসজিদ আছে, মসজিদ আবদাস, ওটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পূর্বে পরে তৈরি করা হয়েছে। আমি নিজে সে মসজিদ দেখে এসেছি, তার জীবনী পড়ে এসেছি। তেরো বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় চাইলে হাজার হাজার মসজিদ করতে পারতেন, পারতেন কি পারতেন না? হ্যাঁ, তিনি মসজিদ না করে করেছিলেন কি? মাদ্রাসা। ইসলামের ইতিহাস পড়ুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা গোপনে যখন ইসলাম কবুল করতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের বাড়িতে দ্বীনের শিক্ষা দিতেন, তার নাম হচ্ছে কি? দারুল আরকাম। আরকাম, আরকাম বলে সাহাবীর বাড়িতে আল্লাহ নবী গোপনে তাদেরকে দ্বীন শিক্ষা দিতেন। আল্লাহ নবী কি পারতেন না যে তোমরা দশ জন ইসলাম গ্রহণ করেছো, দশ জন গিয়ে একটা মসজিদ তৈরি করো, এ কথা বলতে পারতেন না? তেরো বছর তিনি অপেক্ষা করেছেন, তেরো বছর তিনি মানুষকে শিক্ষা দিয়ে গেছেন দারুল আরকামের বাড়িতে লুকিয়ে লুকিয়ে, গোপনে গোপনে। পৃথিবীর সব থেকে দামি মানুষ, সব থেকে জ্ঞানী মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তেরো বছর ধরে স্কুল তৈরি করেছেন, মাদ্রাসা তৈরি করেছেন, মানুষের শিক্ষার ব্যবস্থা করেছেন, মসজিদ করেননি। তারপরে যখন মদিনায় চলে এলেন, পরিবেশ অনুকূলে এলো, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মসজিদ তৈরি করেছিলেন, মসজিদের নাম হচ্ছে মসজিদে কুবা। তারপরে মসজিদ নির্মাণ করেছিলেন, তার নাম নববী। আর আমাদের কি শিক্ষার ব্যবস্থা নেই, শুধু এইখানে একটা মসজিদ, ওখানে একটা মসজিদ, ওদের এসি, এদের ফ্যান, এই নিয়ে ব্যস্ত। অথচ সেই মুসল্লির একটাও কোরআন জানে না, একটাও সূরা ফাতিহা জানে না ভালো করে।
দেখুন, আপনি রাগ করছেন আমি বুঝতে পারছি, রাগ করলেও কিছু করার নেই। আমি একটা অবাস্তব কথা বললাম, বলুন। এই কথা বলতে গেলেও এখন মানুষ তো বেশিরভাগ সব রাজনৈতিক চশমা পড়ে আছে, সব মানুষ রাজনীতিক চশমা পড়ে আছে। এখন এই কথা বলবো, কাল সকালে বলবে আমাদের বিরুদ্ধে বলে গেল। তোমার বিরুদ্ধে কি বলেছি? তোমার জমির পাশে আমার জমি আছে, তোমার বিরোধিতা করবো আমি? রাজনীতির চশমাটা খুলে ধর্মীয় চশমা পরে দেখো যে মমতাজুল ইসলাম কি বলেছে কথাটা। ধর্মের চশমা পড়ো, ইসলামের চশমা পড়ো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চশমা পড়ে দেখো তুমি কার প্রয়োজন কতটা বেশি। আপনি এটা জানেন? মসজিদে নববী শুধু মসজিদে নববী নয়, আলেম ওলামারা ভালো জানবেন, আপনারা ইসলামের হিস্ট্রি না জানলে না জানতে পারেন কি ওটা বিচার ব্যবস্থার জায়গা ছিল, সমস্ত সমস্যার বিচার হতো নববীতে। আজও পর্যন্ত আমি নিজের চোখে দেখে প্রত্যেক দু মাস এক মাস অন্তর অন্তর মদিনায় যাচ্ছি আমি। আজও পর্যন্ত মদিনা ইউনিভার্সিটির ছাত্ররা, শিক্ষকরা মদিনা নববীতে ক্লাস করে। যারা এখানে হাজী সাহেব আছেন, মাদানী সাহেবরা আছেন, ভালো করে বলতে পারবেন। আসরের নামাজ শেষ, একজন সাহেব বসে যাচ্ছে বড় ডেস্ক নিয়ে হেলান দেওয়া চেয়ারে, আর দুশো জন ছাত্র মদিনা ইউনিভার্সিটি তারা বসে যাচ্ছে, ছোট্ট ছোট মাইক্রোফোন আছে, দার্স চলছে, হাদিস কোরআনের শিক্ষা চলছে। তার মানে ইসলামে সব থেকে বেশি যে ব্যাপার সেটা হচ্ছে শিক্ষা ছাড়া কোনো গতি কি নেই। তাহলে আমাদের বাঁচার পথ, আমাদের দোষ শিক্ষা নেই। এরকম হাজারো দোষ আছে, একটা একটা করে দোষ বললে তো এখন অনেক খুন বলা লাগবে। আর একটা দোষের কথা বলবো নিজেদের বলি। এই দেখুন আল্লাহ তাআলা বলছেন চারটে জিনিস যদি করো তাহলে পরিত্রাণ পাবে সব জায়গায়। কটা জিনিস? চারটা। এই আয়াতটা অবতীর্ণ হয়েছে বদর যুদ্ধের সময় এবং সেই যুদ্ধকে কেন্দ্র করে। কিন্তু মুফাসসিরিনগণ বলছেন যে এই আয়াতটা উহুদ যুদ্ধের সংকেত বহন করে, উহুদ যুদ্ধের সংকেত বহন করে। এক, আল্লাহ তাআলা বলছেন ফাত্তাকুল্লাহ, তোমরা যা কিছু করবে আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহকে ভয় করবে। ওয়া আসলিহু জাতা বাইনিকুম, বাঁচতে যদি চাও, তোমাদের জীবনে বিজয় যদি আনতে চাও, তাহলে তোমরা আপোষে ঝগড়া মারামারি করবে না। আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করবে, আর রাসূল, রাসূলের আনুগত্য করবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচার পথ বলেছেন চারটা কাজ। এক, এক নম্বর হচ্ছে ভয় করতে হবে কাকে, ভরসা করতে হবে কাকে? আল্লাহকে। দুই, ওয়াসলিহু জাতা বাইনিকুম, আপোষের মধ্যে মিটিয়ে নিতে হবে ঝগড়া ঝামেলা হলে। কি বললাম বুঝলেন? কখনো ইসলাম প্রতিশোধ গ্রহণ করে না, ইসলাম কখনো প্রতিশোধ গ্রহণে বিশ্বাসী নয়। কোন মানুষ যদি অপরাধ করে তাকে কি করতে হবে? ক্ষমা করে দিতে হবে।